হ্যালো বন্ধুরা, জেএস অনলাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। যারা এখনও চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নোটিফিকেশানটি অল করে দেবেন। আজকের ভিডিওতে দেখাতে চলেছি আপনার বাড়ির জমির কিংবা বাস্তুর দলিল নষ্ট হয়ে গেছে কিংবা হারিয়ে গেছে, সেই সেই দলিল কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করে ডাউনলোড করবেন তারই সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখাতে চলেছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর প্রথমেই বলে রাখি, আপনারা এতদিন দলিলের দলিল নম্বর এবং দলিল ইয়ার অর্থাৎ দলিলের বছর দিয়ে সার্চ করে আপনারা দলিল বের করেছেন বা সার্চ করেছেন। তো আজকের আমি একটি নতুন পদ্ধতিতে আপনাদেরকে দলিল খুঁজে দেখাবো বা দলিল সার্চ করে দেখাবো আপনারা দলিল নাম্বার এবং দলিল ইয়ার কিভাবে পাবেন। তো জায়গার দাগ নম্বর আপনাদেরকে did number এবং did year search করে দেখাবো।
তো সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন এবং সার্চ বারে লিখে নেবেন ডব্লিউবি রেজিস্ট্রেশন বলে। সার্চ করার পর প্রথম যে লিঙ্কটি আসবে তো সেখানে ক্লিক করে এগিয়ে যাবেন। তারপর এরকম একটি ড্যাশবোর্ড দেখতে পাবেন। তো নিচের দিকে একটু স্ক্রল করে এগিয়ে আসবেন। নিচের দিকে স্ক্রল করার পর এরকম অনেকগুলি অপশান আপনারা দেখতে পাবেন। তো আমরা যেহেতু did search করব, তো আমরা এখানে সার্চিং অফ ডিডের ওপর ক্লিক করে এগিয়ে যাব। এখানে আরেকটি নতুন পেজ আপনাদের সামনে ওপেন হবে, দেখতেই পাচ্ছেন searching search of registration made. অতএব আমরা দলিল কত রকমভাবে সার্চ করতে পারবো সেই অপশানগুলি আমরা এখানে দেখতে পাচ্ছি। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এখানে by seller buyer party name, অর্থাৎ ক্রেতা বিক্রেতা এবং নাম দিয়ে আমরা সার্চ করতে পারি। দ্বিতীয় option transaction by property details, এখানে আমরা দাগ বা খতিয়ান নম্বর দিয়ে আমরা সার্চ করতে পারি। Search by deed number and query number, এখানে আমরা দলিল এবং কোয়ারি নম্বর দিয়ে আমরা সার্চ করতে পারি। তো যেহেতু আমরা জমির দাগ নম্বর দিয়ে সার্চ করব, তো আমরা দ্বিতীয় অপশানটি ক্লিক করে এগিয়ে যাব। পরবর্তী এরকম একটি পেজ দেখতে পাবেন। তো সেখান থেকে প্রপার্টি ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করে নেবেন। আপনার যে জেলা হবে আপনি সেটা এখানে বসিয়ে দেবেন। আপনার থানা এখানে সিলেক্ট করে নেবেন। আপনার গ্রাম পঞ্চায়েত এখানে সিলেক্ট করে নেবেন। ইয়ার জানা থাকলে দেবেন, না জানা থাকলে দেওয়ার প্রয়োজন নেই। আপনার ডিস্ট্রিক্ট ওয়্যার রেজিস্টার্ড, আপনার যে জেলাতে আপনার দলিলটি রেজিস্টার হয়েছে সেই ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করে নেবেন। এখানে দ্বিতীয় অপশানটি মৌজা ওয়াই সার্চ এখানে সিলেক্ট করে নেবেন। যখনই মৌজার ঘরে টিক করবেন তখনই এখানে মৌজার নামের একটি পপ আপ চলে আসবে। তো এখানে আপনারা আপনাদের মৌজা সিলেক্ট করে নেবেন। আপনার প্লট নম্বর এলআর কিংবা আরএস যদি হয় আপনারা এখানে সিলেক্ট করে এবং দাগ নম্বরটি বসিয়ে দেবেন। যদি বাটা নম্বর থাকে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। নিচে সিকিউরিটি কোডটি দেখতে পাবেন, সেটি সঠিকভাবে ওপরের এই বক্সে বসিয়ে দিয়ে ডিসপ্লে অপশানের ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। যে দাগ নম্বর দিয়ে আমরা দলিল সার্চ করলাম, তো সেই দাগ নম্বরের এখানে যতগুলি দলিল আপনাদের রেজিস্টার আছে তো আপনারা এখানে দেখতে পাবেন। সেখান থেকে আপনার যে দলিলটি হবে তো সেটি আপনি দেখতে পাবেন এবং সেখানে ভিউ করে এগিয়ে যাবেন। ভিউ যখন করবেন তখনই আপনাদের একটি নতুন উইন্ডো ওপেন হবে, সেখানে হচ্ছে প্রপার্টি ডিটেলস ভিউ দেখতে পাবেন। এখানে দাতা, গ্রহীতা সকলকেই দেখতে পাবেন। তো সেখান থেকে ডান দিকে দেখতে পাবেন did details, অর্থাৎ জমির দলিলের সমস্ত তথ্য এখানে দেখতে পাবেন। এতক্ষণ পর্যন্ত আপনি দলিল নম্বর এবং দলিল ইয়ার কিভাবে খুঁজে পাবেন বা কিভাবে সার্চ করবেন সেই প্রসেস দেখালাম। এইবার দলিল কিভাবে আপনি ডাউনলোড করবেন অনলাইন আবেদনের মাধ্যমে সেই প্রসেস দেখাতে চলেছি। তো প্রথমেই আমরা ই ডিস্ট্রিক্ট পোর্টাল লগ ইন করে নেব। লগ ইন করে নেওয়ার পরে সার্ভিস অপশানের ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। সার্ভিস অপশান ক্লিক করার পর এইরকম একটি ডিপার্টমেন্ট অপশান দেখতে পাবেন। ডিপার্টমেন্টের আন্ডারে registration and stamp revenue option দেখতে পাবেন। তো সেখানে ক্লিক করে এগিয়ে যাবেন। স্ট্যাম্প রেভিনিউ ক্লিক করার পর certificate copy of register deed এখানে একবার ক্লিক করে দেবেন। তারপর এইরকম একটি পেজ আপনাদের সামনে উপস্থিত হবে। তো সেখানে এলিজিবল ক্রাইটেরিয়া কী আছে একবার দেখে নেবেন। ডকুমেন্টের কোনো প্রয়োজন নেই এখানে। পেমেন্ট অপশান কিভাবে আছে বা কেমন পেজের জন্য কেমন কি পেমেন্ট রয়েছে এটা একটা একটাবার দেখে নেবেন। তারপর এখানে অ্যাকসেপ্ট করে এগিয়ে যাবেন। পরবর্তী পেজে certificate copy of register deed একটি অপশান পেয়ে যাবেন। তো এখানে সিলেক্ট করে certificate copy of register deed click করে নেবেন। ডিজিটাল সিগনেট কপি এখানে সিলেক্ট করাই থাকবে। তারপর আপনি সেভ অ্যান্ড নেক্সট করে এগিয়ে যাবেন।
পরবর্তী পেজে সার্চ did একটি অপশান পাবেন, সেখানে আপনার ডিস্ট্রিক্ট চুজ করে নেবেন, ডিড নম্বরটি এখানে বসিয়ে দেবেন, রেজিস্টার ব্লক এটা ওয়ান এটা থাকবে আপনার সিলেক্ট হয়েই। আপনার এডিএসআর অফিস অর্থাৎ রেজিস্টার অফিস কোনটি রয়েছে আপনি এখানে সিলেক্ট করে নেবেন এবং ইয়ার অফ রেজিস্ট্রেশন আপনার কত সালে দলিল রেজিস্টার হয়েছিল সেই রেজিস্টার সালটি এখানে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সট করে এগিয়ে যাবেন। পরবর্তী পেজ অ্যাপ্লিকেন্ট বেসিক ইনফরমেশানের একটি অপশান আপনারা পাবেন, সেখানে এখানে মিস্টার মিসেস আপনার যেটা হবে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। এখানে ফার্স্ট নেম দিয়ে দেবেন, মিডিল নেম থাকলে মিডিল নেম দেবেন, এখানে লাস্ট নেম এন্ট্রি করবেন। এখানে আপনার মোবাইল নম্বর চাওয়া হবে, সঠিক মোবাইল নম্বর দিয়ে দেবেন। এখানে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন, দিয়ে আপনার ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করে নেবেন, নিয়ে ভ্যালিডেট অপশানের উপর ক্লিক করে দেবেন। ভ্যালিডেট অপশান ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি প্রিভিউ অপশান শো হবে, তো প্রিভিউ অপশানের উপর ক্লিক করে এগিয়ে যাবেন। প্রিভিউ করার পর আপনার সামনে এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হবে, তো সেখানে আপনারা এখান থেকে স্ক্রল করে ফর্মটা যেভাবে পূরণ করলেন সঠিক হয়েছে কিনা একবার ভেরিফাই করে নেবেন, নিয়ে সেভ অ্যান্ড নেক্সট করে এগিয়ে যাবেন। সেভ অ্যান্ড নেক্সট করার পর এরকম একটি টার্মস অ্যান্ড কন্ডিশান আপনার সামনে শো হবে, তো এখানে I agree করে এগিয়ে যাবেন। তারপর এখানে পেমেন্টের অপশান দেখতে পাবেন, এখানে আপনারা চেকবক্সে টিক করে পে এর ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। পেমেন্ট করার সাথে সাথেই আপনার অ্যাপ্লিকেশানটি সাবমিট হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন service name, certificate, copy of register deed. এখানে এআইএন নম্বর এখনও জেনারেট হয়নি, আপনারা একটু অপেক্ষা করবেন, এখানে এআইএন নম্বর জেনারেট হয়ে যাবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।